একটা পরিবারে নজর লাগলে সেই পরিবারে যে কত রকম বাধা থাকে, সেই ফ্যামিলিতে যতই ভালোবাসা থাকুক না কেন, নজর কিন্তু একটা ফ্যামিলি অনেক বড় সমস্যা ক্রিয়েট করে। হ্যালো, আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা পুরো অন্যরকম। প্রথমে তোমাদের নজর কেন বললাম, আসলে এই যে নজর জিনিসটা আমি বিশ্বাস করতাম না, কিন্তু মাঝে মধ্যে মনে হয় নজর জিনিসটা সত্যি আছে। যেমন এখন ধরো তোমাদের যদি আমি কিছু উদাহরণ দেই তাহলে তোমরা মনে করবা ইস আসছে নাটক করতে। নাটক না, আমার সাথে হয়েছে তাই আমি বলতেছি। আমি আগে ভাবতাম যে কেই বা আমাদের সাথে নজর দিবে বা আমাদের ফ্যামিলিতে নজর দিবে। তো আমি যখনই আমার হাজব্যান্ডকে নিয়ে কোনো ভিডিও ছাড়ি বা মানে কি বলে টিকটকে কোনো ভিডিও আপলোড করি, তখন কিছু মানুষ নজর দেয়। আমি তো জানি না যে সে কে বা কোত্থেকে আসে এরা। মানে নিজের জামাই থাকতে পরের জামাইয়ের উপর নজর দেওয়াটা এদের স্বভাব, আর তাদেরকে কী যেন বলে কিছু আপুরা বলতে পারবে। যাই হোক, ওই ভিডিওটার কথা নাই বললাম। এখন বলি যে কে সে। টিকটকে একটা মেয়ে, আমি তারে চিনি না জানি না, সে প্রতিদিন এসে আমাকে জিজ্ঞেস করবে আপু ভাইয়া কি করে, ভাইয়া কোথায় আছে, ভাইয়া কি তোমার সাথেই থাকে? মানে তার হাজব্যান্ড বিদেশে থাকে, তো সে সারাক্ষণ কাজকাম নাই, বাচ্চা কাচ্চা নাই, তো সে সারাক্ষণ আইসা এগুলা মানুষের সম্বন্ধে জিজ্ঞেস করতে থাকে। আমি জানি না আদৌ কি ওই মেয়ের ওইটা রিয়েল আইডি না ফেক আইডি জানি না। তো কালকে সে আমার একটা প্রশ্ন করছে যা আমার মাথাটা খুবই গরম হয়ে গেছে। আমি তাই বলছি যে আমার পার্সোনাল লাইফ নিয়ে তোমার এত প্রশ্ন করার সাহস দেয় কি? আমি অবশ্য কখনো তার রিপ্লাই দিই না। কালকে তার ওই কোশ্চেনটা দেখে আমার মেজাজটা খুবই খারাপ হয়ে গেছে। আমার ফ্যামিলি নিয়ে আমি খুব সুখে আছি, এই সেই হ্যান ত্যান, তো আমি সুখে আছি, তোর সমস্যা কী রে ভাই? যাই হোক, এইরকমই আমাদের আশেপাশে অনেক মানুষ আছে যে আমাদের অনেক সুখী ফ্যামিলি দেখলে তাদের অনেক জ্বলে যায়। তো আজকে আমি যাচ্ছিলাম আমার একটা ছোট্ট সোনামণিকে দেখতে, তাই আমি ওই ব্লগটার মাধ্যমেই আমি এইটা তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের সাথেও কি এরকম হয়েছে কিনা অবশ্যই জানাবা। আমি আগে মানুষের কাছে শুনতাম এরকম, আমি কখনো ভাবি নাই যে আমার সাথে এরকম হবে। আরেকটা মেয়ে আছে, আমি জানি তারও এরকম না চলে। আমি যখনই আমার হাজব্যান্ডটা নিয়ে ভিডিও ছাড়ি, আমি তখনই আমি দেখি আমার ফ্যামিলিতে আমার ওর সাথে আমার কিছু না কিছু নিয়ে শত্রু, শুধু শুধু ছোটোখাটো জিনিস নিয়ে ঝামেলা হয়। তো এখন বুঝলাম আসলে নজর জিনিসটা অনেক খারাপ, অনেক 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 বেশি খারাপ, আমি এখন বিশ্বাস করি। আর অনেকেই বলে যে তুমি একা ভিডিও করো এই সেই, একা ভিডিও করবো না তো কি করবো বলো? এরকম জামাই নিয়ে ভিডিও করলে তো কিছু শেষরা মহিলা, মানে এদের তো ওই নামটা ধরে বললে আমি কপিরাইট খামো। যাই হোক, এগুলা এইসব মেয়েদের আসলে পরের জামাইয়ের দিকে যে নজর দিতে হয় না, এই জিনিসটা ওগো ফ্যামিলি ওদের শিখায় না। তো এখন আমি ওই আমার মেয়ের দেখতে গেছি, এইটাই আমি শেয়ার করি, ওইসব বাদ দিই। মানে ব্লগটার মাধ্যমে কিছু কথা আমার বলতে মন চাইছিল তাই বললাম। এর আগে আমি হসপিটালে দেখছি, তখন আসলে হসপিটালে দেখা আর বাসায় আসা দেখার মধ্যে অনেক তফাৎ। তারপরে আমার এই ব্লগটা শেয়ার করার মাধ্যমে আমি কিছু কথা তোমাদেরকে বলবো ওদের সম্বন্ধে। যেমন ধরো আমরা অনেকেই বলি যে পিঠে পিঠে হয়ে গেলে বাচ্চা কাচ্চা বড় হয়ে যায়। হ্যাঁ এটা ঠিক, যেমন আমার দুইটা ছেলে মেয়ে, ওরা পিঠে পিঠে ওরা বড় হয়ে গেছে, কিন্তু এটার মধ্যে যে মজাটা ওইটা আবার ওরা যখন বড় হবে তখন ওদের ছোট ভাইদের নিয়ে আহ্লাদ বা যেই যত্নগুলো এগুলো আর আমরা দেখতে পারবো না। আমরা যারা প্রথমেই ভেবে নিই যে না এই একটা ছেলে একটা মেয়ে হয়েছে, আর কোনো বাচ্চা কাচ্চা নেবো না এই সেই, কিন্তু দেখো আমি যে বাবুটাকে দেখতেছি ওর এক দুইটা ভাই আছে, মানে ভাবির প্রথম দুইটা ছেলে, তারপরে এই মেয়ে, মেয়ে হলো এখন। ওরা বোন হবে সেই জন্য তাদের সামর্থ্য অনুযায়ী তারা এত ছোট, তারপর তাদের জমানো কিছু টাকা ছিল, সেই টাকা দিয়ে তারা বড়জন তার বোনের জন্য একটা স্বর্ণের চেইন কিনবে। এটা কি মুখের কথা? বড় হলে বোন বলতে পারবে যে আমার ভাই আমাকে একটা চেইন দিয়েছে, যখন সে একেবারেই ছোট। আর তার এই যে ছোট থেকে বড় হওয়া পর্যন্ত যত টাকা সে জমাইছে সেহেতু বোনরে দিয়ে দিছে, একটা অন্যরকম ফিলিংসের ভিতরে। আর ছোট ভাই তার জন্য পুরো মানে আড়ং থেকে দশ সেট জামা কিনে নিয়েছে, আর আড়ংয়ের জামার দাম এত এক্সপেন্সিভ, তাইলে বুঝো। আড়ং থেকে তো কিনছে, তারপরে এই জায়গায় ওই জায়গা দিয়ে কিনছে। আর এত ছোট বাচ্চার জন্য কে এত জামা কিনে, সবাই তো তারে দেয়, জামার তো অভাব হয় না। আর সেইখানে ভাই এতগুলো জামা কিনে নিয়েছে, তাও তো বেশি দিন পরাইতেই পারবে না, যেহেতু এখন শীতকাল, আর গরমে সব জামা কাপড় কিনে নিয়ে এসে ওইগুলো তো আর কিছুদিন পর পরাইতেও পারবে না। তো ভাই বোনের এই ভালোবাসাগুলো কিন্তু অনেক বেশি ভালো লাগে। পৃথিবীতে সব থেকে বড় মানে যে ভালোবাসাটা আমার মনে হয় এটা ভালো ভাই বোনের ভালোবাসা। আর এখন ভাই বোন বলো, রক্তের ভালোবাসা বলো, এটা আর সত্যিকারই অ্যাভেলেবেল থাকে না, অ্যাভেলেবেল দেখা যায় না। কারণ ভাই বোনের ভালোবাসাটা এখন টাকা পয়সা সম্পদের উপর ডিপেন্ড করে। <laughs> যাই হোক, আমার কথাটাই কেউ মাইন্ড করবে না, যা আশেপাশে দেখি সেটাই বলি। আর ওদের ভালোবাসাটা দেখে আমার ভালো লাগছে, মাশাআল্লাহ, আল্লাহ যেন বড় হয়ে ওদের কেমনই রাখে, কারো নজর না লাগ যায়। আর তার ভাই যেরকম তার জন্য করার চেষ্টা করে, সে যেন একটা বোন হিসাবে সেই রকমেরই হতে পারে। অনেক অনেক দোয়া করি তার জন্য। আর শেষে আমার সাথে এই কুটুটার একটু ভিডিও দিয়ে দিলাম, যদিও নিউবর্ন বেবিদের ভিডিও বা ছবি শো করা যায় না, ভুলে আমি এর আগে ভিডিও বা ভিডিও শো করে দিছি, তখন আমার স্টিকার দিতে ভুলে গেছিলাম এত বড় একটা ভিডিওর ভিতরে। আর এখন সেই ভিডিওটার উপর আমি একটু স্টিকার দিয়ে দেবো, এই জন্য আর কি তোমাদের বলে দিলাম। অনেকে বলতে পারো যে আগের বার দিছিল স্টিকার ছাড়া, এখন স্টিকার দিয়ে দিচ্ছে। আগের বার হয়তো এত বড় ভিডিওতে কেউ খেয়াল করবে না, এখন খেয়াল করতে পারে, এই জন্য আর কি। যাই হোক, আজকে আমার ব্লগটা কেমন লাগছে তোমাদের কাছে অবশ্যই শেয়ার করবা, ফলো দিয়ে অবশ্যই পাশে রাখবা। মাঝখানে একটা কথা বলতে ভুলে গেছি, সে কথাটা হচ্ছে যে এই যে লাইটিংগুলো দেখছো, বোন আসবে বলে দুই ভাই মিলে এই লাইটিংগুলো করছে সারা বাসায়, মানে বাসায় বলতে রুমে, রুমটা অনেক সুন্দরভাবে ডেকোরেশন করছিল। আমি যেহেতু দুই তিন দিন পর গেছি তাই পুরো ডেকোরেশনটা দেখতে পারি না। তো তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবো। আল্লাহ হাফেজ।